হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওতে যুক্ত আছেন সবাইকে prank TV two point জিরোর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। তো মূলত আজকের যে মসজিদ সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনাদের অর্থে তিল তিল করে গড়ে তোলা সেই মসজিদটি। হুজুরের সেই মসজিদের যিনি ইমাম ছিলেন সতেরো বছর যাবৎ এখানে ইমামতি করতেন। তো সে ব্যক্তি গত সপ্তাহে মারা যাওয়ার কারণে আজকে জুম্মাবার ওনার মাগফিরাত কামনার, রুহের মাগফিরাত কামনার উদ্দেশ্যে একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল। তো এখানে আমার আঙ্কেল এবং ভাই ব্রাদার অনেকে শরিক ছিল। তো মূলত আসলে ওনার জন্য সবাই আমরা দোয়া করব পান খুলে, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করে। এবং আপনারা যদি পাশে থাকেন রমজান মাসের মধ্যে এই মসজিদের টাইলসের কাজ শেষ করে দেব ইনশাল্লাহ। আপনাদের সাহায্য সহযোগিতা একান্তভাবে কাম্য ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি এই ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না, ইনশাল্লাহ আগামীকালকে থেকে সবার সাথে কথা হবে এবং লাইভে দেখতে পাবেন।
আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা হুজুর, যারা ইমাম, তারা আমাদের অভিভাবক, তাদের সাথে আপনারা সৎ আচরণ, সবাই যেন তার কথায় আমরা গুরুত্ব দিই, সে যে আদেশ দিবে আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। তাহলে আমার মনে হয় যে একজন মুসলমান হিসাবে আমরা দাবি করতে পারবো। এবং এই দেখা দেখি আজকের এই অনুষ্ঠান দেখায় সারা বিশ্ববাসীর দাবি, আপনারা ইমামদের সাথে এরকমই একটা আচরণ করবেন যাতে আমরা একে অপরে পরস্পর ভাই ভাই হিসাবে এদেশে একজন মুসলিম দাবি করে বসবাস করতে পারি। পরিশেষে আজকে ওনার জন্যে আমরা গ্রামবাসী ক্ষুদ্র পরিসরে আপনাদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা করছি। আপনার দোয়া অন্তে কোনো গ্যালজাম কোনো ফেসাদ নেই, আমরা যা দেবো ইনশাল্লাহ আপনারা সাদরে গ্রহণ করবেন। এবং আমার বিশ্বাস যে অল্পের মধ্যেই যদি সুন্দর থাকে তাহলে সেটা ইনশাল্লাহ সফলতার কামিয়ে হই আজকের অনুষ্ঠান সুন্দর হবে, এটা আমার একটা অন্তরের বিশ্বাস। আপনারা এটাকে মনে প্রাণে শ্রবণ করবেন। মৃত রফিকুল সাহেবের জন্যে অন্তরে অন্তঃস্থল থাকে তার আত্মার মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন। আমি আমার গ্রামবাসীর পক্ষে থেকে, মসজিদের পক্ষ থেকে তার জন্য আমরা মর্মাহত, শোকাহত, তার পরিবারের জন্য শোকাহত। আল্লাহ যেন তাদের পরিবারের ধৈর্য ধরার তৌফিক দেয়। আমরা তার আত্মার সবাই প্রাণ খুলে দোয়া করবো, মাগফিরাত কামনা করবো। যার সর্বশেষে ইমাম সাহেব যিনি ছিলেন তার আত্মীয় স্বজন এখানে আসেন, তার পক্ষে থেকে তার বড় ছেলে যেহেতু এখানে উপস্থিত আছেন, ছোট্ট দুটি কথা কওয়ার জন্য আমি তাকে সবিনয় অনুরোধ করছি।